এই যে সামনে শীত আসতেছে, এই শীতের আগে আমরা তেলাপিয়া চাষে দিব কিনা বা তেলাপিয়া চাষে যদি দিই সেই ক্ষেত্রে আমরা কিভাবে চাষে দিব, অর্থাৎ চাষে দেওয়ার নিয়মটা কি হবে বা চাষ পদ্ধতি কেমন হবে সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করব। শীতকাল নিয়ে ভয় পাই না এমন কোনো খামারই আমরা পাই না, যে এমন কোনো খামারই নাই যারা শীতকাল নিয়ে ভয় পায় না। কিন্তু যারা আমাদের এসে তেলাপিয়া চাষি আছেন তারা কিন্তু শীতকাল নিয়ে ভয় পায় না। কারণ কি, তারা জানেন যে তেলাপিয়া সারা বছর গ্রোথ আছে, তেলাপিয়া সারা বছর চাষ করা যায়। তবে তারা কিছু জিনিস মেনটেন করেন যার কারণে কিন্তু তাদের লোকসান হয় না বা তারা কিন্তু সবসময় লাভবান হতে পারেন। সেই জিনিসগুলো আজকে জানানোর চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন প্রেস করে দিবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দিতে পারেন। দেখেন, আপনি শীতের আগে তেলাপিয়া চাষে দিবেন কিনা বা চাষে দিলে কোন নিয়মে চাষে দিবেন সেটা আপনার জানা খুবই জরুরি। কারণ কি, শীতকালীন সময় যে কোনো প্রাণীর, সেটা হাঁস মুরগির থেকে শুরু করে যে কোনো প্রাণীর গ্রোথ থেমে যায়, অন্যদিকে ওই সময় রোগ ব্যাধিও কিন্তু বাড়ে। এটা একটা ভয়ের কারণ। কিন্তু যখন আপনি তেলাপিয়া চাষ করবেন সেই ক্ষেত্রে আপনি যদি কয়েকটা জিনিস খালি মেনটেন করতে পারেন, সেই ক্ষেত্রে বলবো আপনি শীতকালীন সময় তেলাপিয়া চাষ করবেন, কোনো সমস্যা হবে না। এখন এই যে শীতের আগে তেলাপিয়া চাষে দিবেন, এইটাই তো শীতকালীন সময় চাষ হবে, তাই না? তো এই সময়ে আপনার কোন নিয়মে চাষে দিতে হবে বা কোন নিয়ম অনুসরণ করে আপনি চাষে দিবেন শীতের আগে, এই সময়টা চাষে দেওয়ার ক্ষেত্রে কয়েকটা জিনিস আপনি খেয়াল করবেন। এক নম্বর সেটা কি, পোনা সংগ্রহ। কোনোভাবেই ডিসেম্বর মাসে জানুয়ারি মাসে আমরা পোনা সংগ্রহ করব না। শীতের আগে মোটামুটিভাবে নভেম্বর মাসের ভিতরে আমরা পোনা সংগ্রহ করে শেষ করব। এরপরে আমরা কোনোভাবে পোনা সংগ্রহ করব না। অর্থাৎ শীতকালীন সময় কোনো ধরনের পোনা আমরা ছাড়বো না। আমরা কি করতে পারি, শীতের আগে নভেম্বর মাসের ভিতরে আমাদের যে পোনা, কাঙ্ক্ষিত পোনা, সেই এসে তেলাপের পোনা অথবা যে কোনো তেলাপের পোনা আমরা সংগ্রহ করব। সেটা অবশ্যই হাইব্রিড জাতের মনোসেক্স তেলাপের পোনা হবে। এরকম পোনা আমরা সংগ্রহ করে নিলাম। এই পোনা সংগ্রহ করার পর আমরা কি করবো, এটা নার্সারি করব। শীতকালীন সময় আমরা নার্সারি করতে পারবো, কোনো সমস্যা নাই। তবে খেয়াল করবেন, শীতকালীন সময় নার্সারি করার পরে এই মাছগুলো যখন চাষে দিব, এই ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে, যদি শীতের ভিতরে চাষে দেই সেই ক্ষেত্রে এক পুকুর থেকে আরেক পুকুর সরানোর সময় আমাদের ওই পুকুরগুলাতে ভালো করে লবণ দিয়ে নিতে হবে। শতাংশে 300 গ্রাম করে লবণ দিয়ে নিব। যেই পুকুর থেকে মাছ ধরলাম সেই পুকুরে আমরা লবণ দিব, যেই পুকুরে মাছ ছাড়বো সেই পুকুরে লবণ দেবো। এবং কি যেই জাল দিয়ে আমরা মাছ ধরবো সেই জাল পানিতে দেওয়ার আগে বা পুকুরে নামানোর আগে আমরা কি করবো, অবশ্যই ভালো করে জীবাণুনাশক করে নেব। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় রোগ ব্যাধি ছড়াবে না। এবং কি আমরা যখন এক পুকুর থেকে আরেক পুকুরে মাছ সরাবো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমাদের দিনটা খেয়াল করতে হবে যাতে ওই দিনটা একটু উষ্ণ দিন হয়, কোনোভাবে সূর্য আলো ওঠে নাই বা সূর্য দেখা যাচ্ছে না, এরকম দিন যাতে না হয়। অফার অফার অফার। আপনার পোনার পরিমাণ যদি ৮,০০০ পিস থেকে ৯৯,০০০ পিসের ভিতরে হয়, সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম ১ টাকা ৪০ পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ ১ লক্ষ পিস বা তার বেশি হয়, সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি ১ লক্ষ পিস পোনাতে ১০,০০০ টাকা ছাড়। অর্থাৎ প্রতি ১ লক্ষ পিস পোনার দাম হবে তখন ১,৩০,০০০ টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন কথা হলো যে এই যে আমরা নার্সারি করলাম, সেই নার্সারি করার সময় শীতকালীন সময় আমরা যদি ২ মাস ২.৫ মাস নার্সারি করতে চাই কোনো সমস্যা হবে কিনা? দেখেন, আপনি যদি নভেম্বর মাসে পোনা ছাড়েন সেক্ষেত্রে আপনার ডিসেম্বর এবং কি জানুয়ারি মাস এই ২ মাস চাইলে নার্সারি করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে ১০ তারিখের ভিতরে আপনি চাষে যদি দিয়ে দেন সেক্ষেত্রে দেখবেন কি পরবর্তী ২ মাসের ভিতরে মাছ বিক্রি হয়ে যাবে।
এখন বলতে পারেন ভাই এত দ্রুত গ্রোথ আসবে? হ্যাঁ, শীতের ভিতরে একটু গ্রোথ কম আসবে ঠিক আছে, কিন্তু শীতের পরে আবহাওয়াটা খুব ভালো থাকে, পরবর্তী 2 মাস থেকে 2 মাস 10 দিনের ভিতরে খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এই জন্য অনেক এসে তেলাপিয়া খামারি, পুরাতন খামারি যারা কি করে থাকেন, শীতের আগে অবশ্য অবশ্যই নভেম্বরের ভিতরে তারা পোনা সংগ্রহ করে থাকেন। তো আপনি চাইলে এইভাবে পোনা সংগ্রহ করতে পারেন। এখন কথা হলো আমরা নার্সারি করলাম, যদি আমরা 1 মাস নার্সারি করে চাষে দিতে চাই, অর্থাৎ আমরা নভেম্বর মাসে পোনা সংগ্রহ করলাম, ডিসেম্বর মাসটা আমরা নার্সারি করলাম, জানুয়ারি মাসে আমরা এই পোনাগুলো চাষে দিতে চাই, সেই ক্ষেত্রে আমরা চাষে দিতে পারবো। তবে দিনটা দেখে নিব, ওই দিন যাতে অবশ্যই সূর্য আলো থাকে, ওই দিনে যাতে দেখা যায় তাপমাত্রাটা একটু ভালো থাকে, ওই রকম দিনে আমরা এক পুকুর থেকে আর এক পুকুরে পোনা মজুত করার চেষ্টা করব। এরপর আসেন যে পোনা মজুদের সংখ্যা, শীতকালীন সময়ে নার্সারি যখন করবো সেক্ষেত্রে প্রতি শতাংশ জায়গাতে আমরা 2000 করে মাছ দিয়ে নার্সারি করতে পারবো, কোনো সমস্যা হবে না। তবে খেয়াল করবেন প্রতি 20 থেকে 25 দিন অন্তর অন্তর আমাদের পুকুরে একটু চুন লবণ দিতে হবে, পাশাপাশি একটু প্রোবায়োটিক দিতে হবে, পুকুরের পানি যাতে অতিরিক্ত সবুজ না হয় সেদিকে খেয়াল করতে হবে। এর পাশাপাশি প্রতি 15 দিন অন্তর অন্তর কিছু করে পানি পরিবর্তন করতে হবে এবং কি প্রতি 20 দিন অন্তর অন্তর কিছু করে পানি অবশ্য অবশ্যই বাড়তি যোগ করতে হবে, কারণ কি শীতকালীন সময় পানি আস্তে আস্তে কমতে থাকে। তো পানি যখন কমবে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই পানি বাড়াইতে থাকতে হবে, ডিপের পানি যোগ করতে থাকতে হবে। এরপরে কথা হলো যখন আমরা চাষ করব, চাষকালীন সময় কি করব? চাষকালীন সময় আপনাকে খেয়াল করতে হবে শীতের ভিতরে মাছের গ্রোথ একটু কম আসবে, সেক্ষেত্রে খাবার একটু কম খাবে, এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। কিন্তু যারা অধিক ঘনত্বে মাছ চাষ করেন শীতকালীন সময়, সেক্ষেত্রে মাছের রোগ ব্যাধি বাড়ে। আপনার পুকুরে যদি এয়ারোটো থাকে সেক্ষেত্রে এয়ারোটো চালাইতে পারেন, কিন্তু আমি বলবো শীতকালীন সময় আপনি কি করেন, আপনি একটু ঘনত্ব কম রাখার চেষ্টা করেন। অর্থাৎ শীতের আগে যদি সম্ভব হয় সেক্ষেত্রে কিছু মাছ বিক্রি করে দেন। আর যদি আপনি শীতের আগে মাত্র চাষে দিচ্ছেন মাছ, এগুলো এখনো বিক্রি উপযোগী হয় নাই, সেক্ষেত্রে চাষে দেওয়ার সময় আপনি কি করেন, ঘনত্ব একটু কম রাখেন। শতাংশে 250 পিস না দিয়ে 220 পিস দেন, 200 পিস দেন, অর্থাৎ 20 থেকে 30 পিস মাছ একটু কমাই দেন, তাহলে দেখবেন কি আপনার এই মজুদ ঘনত্ব সঠিক হওয়ার কারণে মাছ খাবি খাবে না, মাছ ভাসবে না। এবং কি পুকুর পানি যদি কমপক্ষে 5 থেকে 6 ফিট রাখতে পারেন সেক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট আপনি করতে পারবেন। এরপর যে খাদ্য প্রয়োগের নিয়ম, এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। সেটা কি, শীতকালীন সময় যদি খাবার বেশি দেন সেক্ষেত্রে পুকুরে পানি অতিরিক্ত মোটা হয়ে যেতে পারে, পুকুরে গ্যাস হবে, এবং কি ওই সময় যেহেতু সূর্য আলো উপস্থিতি থাকে না সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ কম হবে, এবং কি ওই সময় পুকুরে দ্রুত সময় গ্যাস তৈরি হবে, আর মাছগুলো অক্সিজেনের অভাবে ভুগতে থাকবে। অন্যদিকে যে খাবার দিতেছেন সেই খাবার বাড়তি খাবারগুলো পুকুরে তলদেশে গেল, এগুলো অক্সিজেনের অভাবে এগুলো পচবে, পচলে কি হবে, ওখান থেকে গ্যাস তৈরি হবে। এই টক্সিক গ্যাসগুলো আপনার পুকুরে নানাবিধ ক্ষতি করে মাছের গ্রোথ থামায় দেয়। এই জন্য বলবো আপনি কি করবেন, খাবার দেওয়ার সময় অবশ্যই অবশ্যই শীতকালীন সময় ভাসমান খাবার দিবেন এবং কি খাবারটা আপনি কমাই দিবেন। নর্মালি গরমকালীন সময় যে পরিমাণ খাবার খায় তার সাথে হয়তো 20% বা 25%, অনেক সময় 30% খাবারও কম খাইতে পারে। যতটুকু খাবার খাচ্ছে ওই অনুযায়ী খাবার আপনাকে সিলেকশন করতে হবে, ওই পরিমাণ খাবার আপনি দিবেন, এর বেশি খাবার কোনোভাবে দিবেন না। এরপর আসেন সর্বশেষ যে বিষয়, সেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা কি, শীতকালীন সময়ে যদি আমার কাছে দেখা যায় মাছ বড় হয়েছে, মাছ বিক্রি উপযোগী আছে, মাছের দাম পাচ্ছি, সেক্ষেত্রে আপনি কিছু পার্শিয়াল হারভেস্ট করবেন। অর্থাৎ আপনার মাছ খাবি খাচ্ছে, মাছ ভাসতেছে, এরকম যদি দেখেন মাছ বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এখন চাইলে বিক্রি করতে পারবেন, সেক্ষেত্রে আপনি কিছু মাছ পার্শিয়াল হারভেস্ট করতে পারেন শীতকালীন সময়। তবে খেয়াল করবেন এই যে পার্শিয়াল হারভেস্ট মানে হলো কিছু মাছ বিক্রি করা, 3 ভাগের 1 ভাগ মাছ বা 4 ভাগের 1 ভাগ মাছ বিক্রি করা, এই যে বিক্রি করা সিস্টেম, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই ছোট মাছগুলো একটু বিক্রি করার চেষ্টা করবেন, বড় মাছগুলো বিক্রি করবেন না। বড় মাছগুলো শীতের পরে আরো ভালো গ্রোথ পাবেন।
আর পার্শিয়াল হারভেস্ট যখন করবেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুকুরে লবণ দিয়ে নেবেন। মাছ বিক্রি করার আগের দিন খাবার বন্ধ রাখলেন, ভালো করে জালটা এনে মাছগুলো অবশ্যই অবশ্যই শক্ত করে নেবেন। পাশাপাশি কি করবেন, মাছ ধরা শেষ করে শতাংশে 300 গ্রাম করে লবণ দিয়ে দিবেন। আশা করবো তাহলে আর রোগ ব্যাধি ছড়াবে না। আশা করি বুঝতে পারছেন। এই নিয়মে যদি শীতের আগে এবং শীতের ভিতরে যদি পরিচর্যা করেন সেক্ষেত্রে দেখবেন কি এই SA তেলাপিয়া চাষ করে আপনি খুব ভালো একটা ফলাফল করতে পারতেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।